আচ্ছা, আচ্ছা দেবসেনাপতি, এই সমবিভাজন কেন বলে, এটাতে কত নাম্বার ছিল? কত নাম্বার ছিল তোমাদের এটাতে?
ম্যাম 2 নম্বর।
2 নাম্বার ছিল। তবে দেখো 2 নম্বরের কোশ্চেন যখনই থাকছে, দরকার হলে তুমি এখানে কিচ্ছু না, জাস্ট ধরো এখানে 2n 2n থেকে এরকম একটা এঁকে দাও, ঠিক আছে? 2n 2n কিচ্ছুই না, জাস্ট 2 নাম্বার আছে তো, ওই নাম্বারটা যাতে আমাদের না কাটতে পারে তাই আমরা কিন্তু এরকম করে দেবো। আমাদের কিন্তু টার্গেট হচ্ছে 99 কি 100 এই নাম্বার পাবো, ঠিক আছে? 90ও টার্গেট নয় কিন্তু আমাদের, ওকে? একটু যেন না কাটতে পারে। আচ্ছা, তাহলে এইগুলো একটু করবে। আর ধরো তোমার কোনো ক্ষেত্রে ধরো উদাহরণ দিতে পারো, কোনো ক্ষেত্রে মনে পড়ছে না, একটা বৈশিষ্ট্য লিখে দাও, কিছু অন্তত একটা এটার সাথে এক্সট্রা এই রেখাচিত্রটা করে দিতে পারো, সব থেকে বেস্ট হয়। এই জন্য সমবিভাজন বলছে। আচ্ছা ঠিক আছে, বেশ, একটু চিহ্নিত করে দেবে। এগুলো কি ক্রোমোজোম, চিহ্নিত করো। এই ক্রোমোজোমের মাঝে সেন্টোমিয়ার, সেন্টোমিয়ার করে নাও। এখানে বেম গঠন হচ্ছে, এগুলো একটু চিহ্নিত করে নেবে। হ্যাঁ ঠিক আছে, বেশ। এটা তো ডেফিনেটলি দেবসেনাপতি, ডেফিনেটলি এখানে রেখাচিত্রটা দিতে হবে, ঠিক আছে? মিওসিসের রেখাচিত্র ডেফিনেটলি দিতে হবে, ঠিক আছে? কিরম দেবে? 2n, তুমি আমাকে বলবে হ্যাঁ কি হবে না হবে। 2n থেকে কি হবে বলো? এগুলো এন।
ঠিক হয়ে
আচ্ছা, এই অবধি হয়ে কি থেমে যাবে নাকি এরা আবার বিভাজিত হবে বলো দেবসেনাপতি?
আবার বিভাজিত হবে সমবিভাজন।
আবার বিভাজিত হবে, তাই না?
এইটা একটুখানি দিয়ে দেবে। এই যে মিওসিস ওয়ান, মিওসিস ওয়ান, এটা হচ্ছে মিওসিস, মিওসিস ওয়ান, এটা হচ্ছে মিওসিস টু, এটা একটু দিয়ে দেবে জাস্ট, আর কিচ্ছু না, এইটুকু। ওকে, এই জিনিসটা একটু দিয়ে দেবে, ছোট্ট করে ওখানটায় করে নিতে পারো। এবং লিখে দেবে এটা গ্যামেট গঠনকালে মিওসিস বিভাজন হয়ে থাকে, এটা কিন্তু দিতে হবে। চোখের দুটি প্রতিসারক মাধ্যম হচ্ছে চোখের সাথে আর কিছু ছিল না তো? আচ্ছা, কার্নিয়া কিন্তু ঠিক অ্যাকুয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার দেবে, ঠিক আছে? Aqueous humour, vitreous humour.
আচ্ছা।
কার্নিয়া বা আচ্ছদ পটল এটা প্রতিসারক হিসাবে কাজ করে, বাট মেন যে প্রতিসারক মাধ্যম, তো এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, কাজ দেয় না অনেক সময়, মাধ্যমটা দেয় aqueous humour, vitreous humour main. যখন তোমার লিখতে দিয়েছে মানে কার্নিয়া লিখলে যে সেটা মানে ভুল হয় বা কার্নিয়া বা আচ্ছাদ পটল সেটা নয়, কার্নিয়াও প্রতিসারক, মেনলি কিন্তু অ্যাকুয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার এবং লেন্স, ঠিক আছে? এটা ভুল হবে না, বাট ওইটা দেবে, ঠিক আছে। দূরের বস্তু দেখার ক্ষেত্রে আচ্ছা, প্রথমে হচ্ছে সিলিয়ারি পেশির শিথিলীকরণ, তাই তো? তারপরে হচ্ছে লেন্স সরু হয়, লেন্সের বক্রতা হ্রাস, লেন্স সরু হয়, আলোর প্রবেশ, ঠিক আছে। 2, 5, 6, 7, 8, আমি যেরকম নাম্বার দিচ্ছি তোমার খাতায় দিয়ে নেবে, হ্যাঁ।
বা যেটা যেটা ভুল হচ্ছে। 6, 7, 8, 9, 10, 11, 12, 12:30, 4, 6, ঠিক আছে। যেগুলো যেগুলো ভুল হলো ওগুলো হচ্ছে ঠিক করে নেবে, ঠিক আছে? আচ্ছা, একটা স্ক্রিনশট করে নাও অ্যান্ড গ্রুপে দিয়ে দাও,
দিয়ে করে দিয়েছি।
গ্রুপে দিয়ে দাও, গ্রুপে প্রত্যেকে দিয়ে রাখবে। আচ্ছা, নেক্সট খাতা, নেক্সট হচ্ছে চান্দ্রির খাতা, স্থলি। এই কোশ্চেনটা না খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, ঠিক আছে? প্রত্যেকে প্র্যাকটিস করবে। এই কোশ্চেনটার সাথে অর থাকবে তোমাদের হচ্ছে নেক্সট দিন আমরা যেই পড়াটা করব সেই কোশ্চেনটার সাথে অর থাকবে। আচ্ছা, নেক্সট দিন আমাদের দেখি তো কতটা হয়েছে তোমাদের ব্যাচে, এক সেকেন্ড তুমি দেখে নিই, নইলে একটা প্র্যাকটিক্যাল ক্লাস আছে ওটা আমি দিয়ে দেবো তোমাদের হোমওয়ার্কে। সপুষ্পক উদ্ভিদের যৌন জনন রয়েছে। বেশ, তাহলে হ্যাঁ এগুলো তো পড়া ছিল তোমাদের, তাহলে আমি প্র্যাকটিক্যাল ক্লাসটা তোমাদের দিয়ে দেবো। প্রত্যেকে ক্লাস করবে এবং কিন্তু ওই প্র্যাকটিক্যাল করে জমা করাবে, ঠিক আছে? আমি দিয়ে দেবো। আর আস্তে আস্তে তোমাদের হচ্ছে প্র্যাকটিস সেটগুলো বাড়বে, একবারেই চাপ দিচ্ছি না, একবারে চাপ দিলে হবে না, আস্তে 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 প্র্যাকটিস সেট আমরা কিন্তু এই ক্লাসটা তোমাদের থাকবে, এক্সট্রা ক্লাসে আমরা করব। অপরিণত উদ্ভিদ, ঠিক আছে, ভেরি গুড। দেখো ও কিন্তু এই পিকচারটা করে দিয়েছে, ঠিক আছে? এইগুলো কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। লিখতে বসে না এইগুলো মাথায় আনবে যে আমি কি করে আর একটু মানে আমার খাতাটাকে আর একটু প্রেজেন্টেবল করব অন্যদের থেকে, আমার খাতাটা যখন টিচার দেখবে একটুখানি স্পেশাল হবে। আচ্ছা, মেটাফেজ, বাহ দেখো দুটোতেই এঁকে দিয়েছে।
রাইবোজোমের কাজগুলি নিম্নে বর্ণনা করো। দেখো, এই চান্দ্রির খাতাটা দেখো যে ও কিন্তু এখানে পয়েন্ট আউট করে দিয়েছে, মানে ওর খাতায় তুমি নিজে যদি টিচার হও কাটতে পারবে না, কোথাও কাটার কোনো জায়গা নেই। তো এইটা যদি লাইন বাই লিখতো, টিচারের ইচ্ছা হলো যে কেন এভাবে লিখেছে, কেটে দিল। আর টিআই তো ছাত্ররা আরও করে, তো ওখানে লিখে দেবে, এখানে লেখা লিখে দেয় যে তোমাদের বলি না এইখানে জায়গা রাখবে, এখানে লিখে দেয় যে কেন কাটলাম, ইচ্ছে মতন কাটা যায় না কিন্তু, কারণ কিন্তু রিজন কিন্তু দেখিয়ে দেবে যে এই কারণে কাটা হলো, ঠিক আছে। এখানে আমার কোনো কাটার জায়গাই নেই, মানে কোনো রিজনই আমি দেখাতে পারবো না, বুঝতে পারলে? এরকম করে খাতাটা তৈরি করতে হবে। বাহ, চান্দ্রি কায়াজমা কিটা লিখলে না? কায়াজমা
ওটাই পারিনি এখন।
ওটাই পারোনি। দেখবে মিওসিস কোষ বিভাজনের সময় কায়াজমা গঠিত হচ্ছে, ঠিক আছে? কায়াজমা মানে হচ্ছে দুটো সিস্ট, হ্যাঁ কিছু বলছো?
হ্যাঁ। না ম্যাম, বলুন।
হ্যাঁ, মিওসিস কোষ বিভাজনের সময় দুটো সিস্টার ক্রোমাটিড দ্বয় এই যে এরকম পরস্পর ওভারল্যাপস হয়ে যাচ্ছে, ওই ব্যাপারটাকে কায়াজমা বলে। ওইখানটাতে একটু দেখবে, হ্যাঁ, ভালো করে লেখানো আছে কায়াজমা কি।
আচ্ছা।
1 নম্বরের কোশ্চেন জাস্ট, দুটো সিস্টার ক্রোমাটিড দ্বয়ের খণ্ডাংশ বিনিময় ঘটে এবং ওরা ওভারল্যাপস করে যায়, ওটাই কায়াজমা। বেশ, তাহলে তোমার ওটার জন্য 1 নাম্বার এ হয়েছে, বাকি ঠিক আছে, সুন্দর হয়েছে লেখা। প্রত্যেকে খাতাটা একটু খেয়াল করবে, হ্যাঁ। আচ্ছা চান্দ্রি, একটা ছবি তুলে একটু সেন্ড করে দাও গ্রুপে, মানে স্ক্রিনশট করে নিয়ে একটা সেন্ড করে দাও। আচ্ছা, নেক্সট হচ্ছে অর্ণবের খাতা, হলে বলবে।
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা চলো নেক্সট অর্ণবের। আচ্ছা বেশ, গুড। এটা কি লিখেছো?
প্যাকাইটিন।
ঠিক আছে, একটু ছোটো ছোটো করে ছোটো ছোটো করে না এখানে একটু চিত্রগুলো দিয়ে দেবে, অত তো কিছু নেই, জাস্ট এই ক্রোমোজোম আছে দুটো পাশাপাশি, ঠিক আছে, ওগুলোর খণ্ডাংশ একটু বিনিময় হচ্ছে, তো একটা পেন্সিল দিয়ে একটা ইয়ে দিয়ে করে দিলে বা কালো কালি নীল কালির পেন দিয়ে একটু খণ্ডাংশগুলো দেখিয়ে দিলে, ওই ছোটো ছোটোগুলো একটুখানি জাস্ট এ করে দেবে, ঠিক আছে, যা যা ঘটনা ঘটছে আর কি। ক্লিয়ার? লেপ্টোটিন, জাইগোটিন, প্যাকাইটিন ছোটো ছোটো একটুখানি জাস্ট চিহ্নিত করে দেবে, বোঝা গেল?
হ্যাঁ ম্যাম।
বেশি আঁকতে হবে না, এরকম নাকি প্রচুর টাইম নেব, জাস্ট আমরা হচ্ছে একটু পেন্সিল দিয়ে দেখিয়ে দিতে পারি, বা ওরকম যে না কি আবার শেড টেড দেবো, নর্মালও দেখাতে পারি, অত আলাদা কালিও দিতে হবে না, একটা কালি দিয়েই করো, অত সমস্যা নেই। তুমি জাস্ট দেখিয়েছো না, আমি জিনিসটা কিন্তু জানি, আমি কিন্তু আশেপাশ থেকে লিখছি না বা মানে হাবিজাবি করে লিখছি, আমি ভালো মতো জানি, আমার কনসেপ্ট রয়েছে, ওটাই দেখানো। ওকে, ঠিক আছে, একটু রেখাচিত্রটা করে দেবে, বোঝা গেল অর্ণব? যে রেখাচিত্রটা আমি ফার্স্টে দেব সেনাপতির খাতায় দেখালাম, খেয়াল করেছো তো ওটা?
হ্যাঁ ম্যাম।
ওইটা কিন্তু করে নেবে, এখানে লিখে রাখো রেখাচিত্র বলে, উদাহরণ দিয়েছো, ঠিক আছে। আচ্ছা, ক্রসিং ওভার করে, তারপরে কাজমা কাকে বলে পুরো লিখতে হবে তো, তাহলে কী হবে তারপরে লাইনটা ক্রসিং ওভার করছে, বলো অর্ণব।
ম্যাম, তারপরে কায়াজমা মানে গঠিত হয়।
হ্যাঁ, তো লিখে দিতে হবে না, এরপরে মানে এর ফলে কাজমা গঠিত হয়। হ্যাঁ, এই কথাটা লিখে নাও, তাহলে হাফ লিখে দিলে ছেড়ে দিলে হবে না কিন্তু, লিখে নাও, কিন্তু নম্বর কেটে দেবে, ঠিক আছে, লিখে নাও যে মাধ্যমে বেশ, আচ্ছা দেখো কোশ্চেনটা পড়ো, কি বলেছি, চোখের দুটি প্রতিসারক মাধ্যমের নাম ও কাজ লেখো। কাজ লেখনি কেন, ভুলে গেছো নাকি কোশ্চেনটা বুঝতে অসুবিধা ছিল, বুঝতে পারো?
না ম্যাম, পরে লিখেছি।
ও পরে লিখেছো, ঠিক আছে। বৃদ্ধি, বেশ, গুড। দেখো এখানে ছবি এঁকে দিয়েছো, ভালো, বেশ, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তাহলে অর্ণব ভুলগুলো বোঝা গেল তো, কোনগুলো কোনগুলো ঠিক করবে বুঝতে পারলে তো? বলো। এই যে এইখানে এইগুলো একটু ঠিক করে নেবে।
হ্যাঁ ম্যাম।
এখানে মিওসিসের যখনই আমাদের কাছে 2 নম্বরের কোশ্চেন থাকবে আমরা অবশ্যই কিছু না কিছু ওর সাথে লিখবো, নাহলে আমাদের 2 নম্বর দেবে না, বলো। আর এইটা মনে হচ্ছে তুমি মনে হয় মিস করে ফেলেছো, এটা যাই হোক। আচ্ছা এখানে আর হচ্ছে এই কোশ্চেনটা, ঠিক আছে, ওকে। আচ্ছা পরের দিন তাহলে করে রাখবে। আর আমি তোমাদেরকে একটা প্র্যাকটিক্যাল ক্লাস দিয়ে দেবো। ওই প্র্যাকটিক্যাল ক্লাসটা জবা ফুল আছে সবার বাড়িতে? জবা ফুল
আছে ম্যাম।
আছে, বাকিদের তাহলে একটা জবা ফুল সংগ্রহ করবে, আমি প্র্যাকটিক্যাল ক্লাসটা দিয়ে দেবো। প্র্যাকটিক্যাল ক্লাসটা করবে, ওরকমভাবে খাতায় সাজাবে, ওটা কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালে করতে দেবে, ঠিক আছে? টেনে ম্যাক্সিমাম স্কুলে টেনে করায়, বা এখন স্কুলে টিচার নেই যাই হোক, কিন্তু আমরা তো করবো, ওকে, আমাদের শিখতে হবে অ্যান্ড আমরা করব। তো ওটা করবে এবং হচ্ছে খাতায় সাজিয়ে যেরকম করেছি লিখবে, লিখে তোমার নাম, ক্লাস এইগুলো উল্লেখ করবে, দিয়ে আমাকে ছবি তুলে গ্রুপে সাবমিট করবে। নাম লেখা থাকবে কিন্তু ওর মধ্যে পেন দিয়ে তোমার। আচ্ছা ওকে, প্রত্যেকে কিন্তু এটা করবে।
আচ্ছা।
এটা তোমাদের টেনে আছে, টেনে সিলেবাসে করানোর কথা, হ্যাঁ, আর না হলে তো ইলেভেনে করতেই হবে। সায়েন্স আশা করছি সবাই নেবে, তো করতেই হবে, তো আমরা শিখে রাখবো, ঠিক আছে। আচ্ছা।